সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের আমি যে ভিডিওটা দেখাবো সেটার জন্য অনেক কমেন্টও এসেছে, সেই কমেন্টের একটা উত্তরও বলা যেতে পারে। এবং ড্রাগন গাছের যে বেশ কিছু পরিচর্যা আমাদের দরকার সেটা হচ্ছে নভেম্বর এবং অক্টোবরের মধ্যেই আমাদের করে নিতে হবে। এবং আপনারাও অনেক কমেন্ট করেছেন, সেই কমেন্টের আজকে উত্তর দিব। ড্রাগন গাছ যদি আপনি বেশি করে ডাল নিয়ে আসতে চান তাহলে অক্টোবর নভেম্বর মাসে কিন্তু আপনাকে প্রুনিং করতে হবে এবং ওর যে লাস্ট যে আর কি ভারী একটা খাবার, সেই খাবারটা কিন্তু দিতে হবে। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে ড্রাগন গাছ আপনি কখনোই ছায়াতে লাগাবেন না, যেখানে আপনি প্রখর রোদ পাবেন সেই জিনিসটা কিন্তু মাথায় রেখে তারপর আপনাকে ড্রাগন চাষ করতে হবে। তো আজকে দেখতে পাবেন আপনারা এই সেই পরিচর্যা এবং কিভাবে কাটিং করলাম, কোন ডালগুলো কাটিং করতে হবে, সমস্ত কিছুই পাবেন আপনারা এই ভিডিওতে। কারণ আমার 3 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে এই জিনিসটা আমি শেয়ার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে আপেল গাছটা, আমের গাছ, লেবুর গাছ, সব গাছগুলোই কিন্তু ওকে ছায়া করে রেখেছে, তা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে ছায়া করে রাখার কারণে কি হচ্ছে, আমার যে পরিপক্ক ডালগুলো, এই পরিপক্ক ডালগুলোতে কিন্তু এর আগের বার কিন্তু আমি ঠিকঠাক ফল পেয়েছিলাম, কিন্তু এবার আমি ফল পাইনি। তার কারণে আমি এবার যে আমার উপরের যে ডালগুলো আছে সেই ডালগুলোকে প্রুনিং করব এবং এক একটা ডালের ওরা যে সাপোর্ট পাওয়ার পরে কত দূর অবধি গেছে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন, আমার যে উপরের যে ডালগুলো আছে সেই ডালগুলোতে আমি কিন্তু ফল পাবো না, কিন্তু আমাদেরকে সেই ডালগুলো প্রুনিং করে নিতে হবে। এক এক করে আপনাদেরকে আমি দেখাচ্ছি এবার। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি 4 ফুটের একটা ডাল, এই ডালটাকেও আমি কর্তন করলাম। তার কারণ হচ্ছে এই ডালগুলো অনেক পুরনো এবং এগুলো ছায়াতে যেহেতু ছিল এর মধ্যে কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ সেরকম নেই। তাই আমার বেশ কিছু আরও এখানে ডাল আছে যেগুলো ম্যাচিওর ডাল, সেই ম্যাচিওর ডালগুলোকে আমি কেটে নেবো আর এই গাছগুলোকে নতুন একটা গাছে পরিণত করবো আমি। তো বুঝতে পারছেন এই ডালগুলোর কতটা প্রয়োজন। এগুলো হচ্ছে একদমই ম্যাচিওর ডাল, এগুলো আপনি যখনই নতুন চারা হিসাবে লাগাবেন একে, তখন দেখবেন পরের বছরের যে গ্রোথ, এই গ্রোথের জন্য কিন্তু আপনি অনেক ফল পাবেন। আর এখন যদি এই গাছটার সঙ্গে আপনার থাকে তাহলে কিন্তু আপনি সেরকম ফল পাবেন। কাটা করে দিতে। আপনারা যদি ড্রাগন গাছের পাশে কোনো অবলম্বন বা সাপোর্ট রাখেন তাহলে ও কিন্তু ওর সাপোর্ট পেয়ে অনেক দূর অব্দি বেয়ে চলে যাবে। এই ডালটা এখান থেকে নিয়ে কত দূর অব্দি গেছে আপনাদেরকে এবার দেখাবো আমি। এই ডালটা দেখেন এখান থেকে নিয়ে আপ টু মোটামুটি 10 থেকে 12 ফিট উপরে চলে গেছে গাছটা। তার কারণ হচ্ছে এখানে আমার আপেল গাছটা আছে, পাশে একটা লেবু গাছ আছে, সেই লেবু গাছের আকর্ষে বেয়ে ও কিন্তু উপরে চলে গেছে অনেকটা। কত বড় হয়ে গেছে ডালটা। এই ডালটা থেকে কমসে কম আমার 5টা চারা হবে। আপনারা আমার এই সাইডে দেখতে পাচ্ছেন কতগুলো ডাল হয়ে গেছে। এই ডালগুলো এই কাঁটাটা দিয়ে আমার কাটা সম্ভব হচ্ছে না, তাই আমাকে অস্ত্র চেঞ্জ করতে হলো, বাধ্য হয়ে আমাকে এই কাটারটা দিয়ে এখন কাটতে হবে।
দেখতে পাচ্ছেন আপনারা আমার কতগুলো ডাল বেরোলো, সেই ডালগুলো এগুলো একটা চারা হিসাবে আমি রেডি করব। এ নিয়ে নেক্সট একটা পরবর্তীতে আপনাদের ভিডিও দেবো। তাই আপনাদেরকে দেখাচ্ছি যে একটা গাছ ঠিকঠাক প্রুনিং করলে পরে কতগুলো ডাল বের হয়। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে গাছটার একটা পরিকাঠামো কীভাবে আসলো, আর আগে আপনারা যে দেখেছিলেন সেটা একটা প্রমাণ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ড্রাগন গাছের জন্য বেশ করে এই প্রুনিংটা আপনি যতক্ষণ না করতে পারবেন পরের বছর কিন্তু আপনি ঠিকঠাক ফল পাবেন না। তো চলুন এবার আমরা চলে আসি মেন মুদ্রায়, যে আমরা খাবার কি দিচ্ছি, এবং বেশ কিছু কমেন্টের আমি সেই উত্তর এবার দিব যে এখানে আমি কি কি খাবার দিচ্ছি। আমার যে বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বেডটাতে খাবার ওরা না পেয়ে এই যে দেখতে পাচ্ছেন শিকড়গুলো কিন্তু উপরে উঠে গেছে। তো যারা হয়তো ছাদে করছেন তাদের জন্য বলি, যখন আপনি খাবার দিতে যাবেন এর যে পুরনো শিকড়গুলো আছে সেই পুরনো শিকড়গুলোকে একটু কেটে দিবেন। কেটে দিলে ওর যে ফিডার রুটগুলো আছে সেই ফিডার রুটগুলো থেকে ও খাবার কিন্তু ভালো সংগ্রহ করতে পারবে। সেই মাটিতে বিশেষ কোনো সেরকম প্রুনিং আমাদের লাগবে না বা শিকড় কাটা লাগবে না। আমরা এখানে ডিরেক্টলি এবার সারগুলো দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন শিকড়গুলো কীভাবে উপরে উঠে গেছে, এই শিকড়গুলোই কিন্তু এখন খাবারটা কিন্তু গ্রহণ করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু এর আগের বার যে আমি যেগুলো সার দিয়েছিলাম সেই সারগুলো কিন্তু ডিকম্পোস্ট হয়ে পাতা পচা সার হয়ে একটা ভালো খাবার কিন্তু জোগাড় করছে গাছটাকে। এর আগের ভিডিওটাতে আপনারা অনেকেই দেখেছেন আমার যে স্ট্যান্ডে করা যে ভিডিওটা, সেটা ভিউ খুবই ভালো এসেছে। এটা আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা আছেন বলেই আমার 3,20,000 ভিউ পার হয়ে গেছে সেটাতে। তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে এবং কিছু কমেন্টের উপরে আজকে এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হলাম। তো তার প্রথম যে একটা কমেন্ট আমি পেয়েছিলাম সেটা হচ্ছে যে গাছে আপনি খাবার কি দিচ্ছেন। তো সেই খাবার হিসাবে আমরা মেন ব্যবহার করব আমাদের যে গোবর সার, এই গোবর সার ড্রাগন গাছের জন্য নাইট্রোজেন প্রচুর হারে দরকার। তার কারণ হচ্ছে নাইট্রোজেনের হার বেশি হলে গাছের ডালপালা বেশি বাড়বে, আর ডালপালা যত হবে তত ফুল ফল, এটা কিন্তু আমার মেন মন্ত্র। তো আমরা আগে দিব কি, আমরা গাছের পরিচর্যা হিসাবে আগে প্রথমে দিব কিছু গোবর সার। এই গোবর সারটা দেখতে পাচ্ছেন, আমরা আগে একটা লেয়ার গোবর সারটা দিয়ে দেবো। গোবর সারটাকে আমরা চারিদিক দিয়ে দিয়ে দেওয়ার পরে এর উপরে আমরা কিছু পাতা দিয়ে দেবো। কারণ ড্রাগন গাছের আপনি এই সিজনের সময় আপনি যদি কিছু মালচিং করতে পারেন, সেই মালচিংটার জন্যে আমরা এখানে যে আমাদের অবশিষ্ট যে কিছু পাতা ছিল সেই পাতাগুলোকে আমরা মালচিং হিসাবে একটা দিয়ে দেবো এইভাবে। এগুলোকে মালচিং হিসাবে দিয়ে দিলাম। এরপরে আবার কিছুটি স্তরভাবে আমি আরও কিছু গোবর সার দিয়ে দেবো। এই গোবর সারগুলো দেওয়ার পরে আমাদের ফুল ফল যেন বেশি আসে তার জন্য আমরা করব কি, আমাদের এই যে পেঁয়াজের যে খোসাগুলো সেই খোসাগুলো আমরা দিয়ে দেবো এর উপরে। তার কারণ হচ্ছে পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম পাওয়া যায়। তাই এই পটাশিয়াম ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা এই যে গোবর সারের সঙ্গে এইটাকে আমরা দিয়ে দিলাম একটা মালচিং হিসাবে। এরপরে আমাদের যে অবশিষ্ট যে গোবর সারগুলো আছে সেই গোবর সারগুলো আমরা দিয়ে দেবো।
আপনারা হয়তো ভিডিওটা দেখে ভাবছেন ওই সাইডে আমি খাবার দিলাম না কেন, তার কারণটা হচ্ছে আমার বেশিরভাগ শিকড় বা 75 এবং 80% শিকড় কিন্তু আমার এদিকে আছে। তাই আমি বিশেষ করে আমার এই জায়গাটাতেই আমি সারগুলোকে দিলাম। অটোমেটিকলি ওরা কিন্তু খাবারগুলো যেখান থেকে আছে সে গ্রহণ করবে ওরা ভিতর থেকে। এবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে আমাদের ধানের তুষ, এই ধানের তুষটা হচ্ছে এগুলো একটা মালচিং এবং কোকোপিট যে আমরা অনেকেই ব্যবহার করি, সেই কোকোপিটটার কাজ হচ্ছে জলটাকে ধরে রাখার। এই পাতাগুলোরও কাজ কিন্তু সেই একই। এই যে আমরা অবশিষ্ট যে জিনিসটা দিলাম, এরপরে যখন আমরা জল দিব তখন দেখবেন যে এগুলো কিন্তু ওর পাতাগুলো সেই ঠিকঠাকভাবে ও অ্যাবজর্ব করে রাখবে এবং জলটাকে শোষণ করে রাখবে অনেকক্ষণ ধরে, সেই ডিকম্পোজ করার জন্য কিন্তু একটা ভালো কাজ দিবে। তো আমরা এইভাবে দিয়ে দেওয়ার পরে এবার এখানে হালকা করে একটু জল দিয়ে দেবো। স্যাঁতস্যাঁতে ভাব রাখার জন্য একটু আমরা জল দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা যেখানে পাতাগুলো আর যে পেঁয়াজের খোসা এগুলো সব দিলাম, সেগুলো ডিকম্পোজ করার জন্য কিন্তু আমাদেরকে কী করতে হবে, মাঝে মধ্যে কিন্তু এই জলটা দিতে হবে। এবং আপনি গাছে যত জল দিবেন সপ্তাহে একদিন বা দুদিন বাদে বাদে, তখন দেখবেন যে গাছের যা সার্বিক গ্রোথ সেটা কিন্তু প্রচুর হারে বাড়ে। আর আপনারা অনেকেই জানেন অন্যান্য গাছ এই শীতের সময় কিন্তু বাড়ে না, কিন্তু ড্রাগন গাছ প্রচুর বাড়ে এই শীতের সময়। এইটুকুই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্যে। আর বিশেষ করে আপনাদেরকে বলবো, যারা হয়তো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করবেন। আপনি যদি Facebook পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকে যাবেন। এরকম আরও নিত্য নতুন আমরা কৃষি বিষয়ক ভিডিও আপনাদের কাছে উপস্থিত করতে থাকবো।